বন্ধুরা, আবারও নিম্নচাপ আসতে চলেছে সেরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যদি আমরা একটু তাকাই বঙ্গোপসাগরের দিক থেকে, তো দেখা যাচ্ছে যেটা বঙ্গোপসাগরের দিকে কিন্তু সতেরো তারিখ নাগাদ, অর্থাৎ মঙ্গলবার সতেরোই জুন সতেরোই জুন আঠেরোই জুন এই সময়টার দিকে কিন্তু একেবারে বঙ্গোপসাগরে গোটা চারিদিক থেকে কিন্তু নিম্নচাপ চলে আসবে এবং পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখের দিকে যাই, সেখানেও দেখা যাচ্ছে যে বেশ কয়েকটা দিন কিন্তু নিম্নচাপ থাকবে। আর এই মুহূর্তে যদি তাকাই যে এই মুহূর্তে কি রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে আন্দামান সাগরের কাছে একটা নিম্নচাপ রয়েছে। সেই নিম্নচাপটা কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে বা বাংলাদেশের দিক থেকে, বিশেষ করে বঙ্গোপসাগরের দিক থেকে আসার খুব একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তবে কয়েকটা দিন পরে কিন্তু সেই নিম্নচাপটা আসার সম্ভাবনা তৈরি হয়ে যাচ্ছে। আপাতত যদি বলি এই মুহূর্তে কোথাও ঝোড়ো হাওয়া অন্ততপক্ষে নেই, তবে কয়েকটা দিন পরে কিন্তু আবারও ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এবং আপনি ধরে চলতে পারেন পনেরো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে কিন্তু আবারও একটা নিম্নচাপ প্রবেশ করতে চলেছে পশ্চিমবঙ্গের, বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবার আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথাও কীরকম রয়েছে, কোথাও কোনোরকম রয়েছে কিনা। যদি আমরা পনেরো তারিখ এবং ষোলো তারিখের দিকে তাকাই, সেখানে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাত কিন্তু রয়েছে এই পনেরো তারিখ এবং ষোলো তারিখের দিকে। তো এই অবস্থা এই মুহূর্তে যদি তাকাই যে কোথায় বৃষ্টি রয়েছে, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে যেটা আজকে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। তবে কাটোয়া, তবে খড়দার দিক থেকে, বাঁকুড়ার খাতড়ার দিক থেকে হালকা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে সন্ধ্যে সাতটা নাগাদ। পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই সামান্য, হালকা পরিমাণ বৃষ্টি হবে, দুই থেকে চার মিলিমিটার পাঁচ মিলিমিটার মতন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামের দিক থেকেও সম্ভাবনা রয়েছে একটু আধটু বৃষ্টিপাতের। এছাড়া কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আজকে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। রাত্রি দশটার দিক করে দেখা যাচ্ছে যারা সিলেটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, শিলচরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ত্রিপুরার পূর্ব দিকের পূর্ব দিকে এবং উত্তরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পার্বত্য চট্টগ্রামের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা সিলেটের দিকে যেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি লখাই, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। একটু এগিয়ে গেলাম এবং দেখা গেল যেটা যে সেভাবে সম্ভাবনা না থাকলেও রাত্রের দিকে কিন্তু সম্ভাবনা হবে রয়েছে হালকা, তবে সেটা পুরোটাই উড়িষ্যার দিক থেকে উড়িষ্যার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে সেভাবে সম্ভাবনা নেই এবং গোটা চট্টগ্রাম জুড়ে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে এবং ভোরের দিকে। এবং আমরা আরেকটু যদি এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, তো দেখা গেল যেটা যে কালকে সকাল সাতটার দিক থেকে নটার দিক করে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে একটু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হতে পারে। তবে যে বৃষ্টিটা দেখাচ্ছে এতটাই কম, তাতে করে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হয়তো হবে না, একটু মেঘলা আকাশ থাকবে এবং মেঘলা আকাশ থাকবে, তার মধ্যে রয়েছে গোটা কাঁথি জুড়ে, কাঁথি, এগরা, মোহনপুর, বাটাগাঁও, মন্দারমণি, দীঘা এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি আমরা পাচ্ছি বেলদা, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার দিক থেকে, গোপীবল্লভপুরের দিক থেকেও কিন্তু একই রকম অবস্থা, মেঘলা আকাশ থাকবে। ওভারঅল পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিক থেকে মেঘলা আকাশের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা একটু দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহের দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি যে হালকা মেঘলা আকাশ থাকবে, আর দু এক পশলা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং একটার দিকে যেটা দেখলাম যে একটার দিকেও প্রায় পরিস্থিতি একই রকম। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে সঙ্গে সাউথ চব্বিশ পরগনার বেশ কিছু এলাকা বা দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু এলাকার দিক থেকে মেঘলা আকাশ রয়েছে, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত দু একটা জায়গাতে হলেও হতে পারে, সে সম্ভাবনা রয়েছে। তো আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিক থেকে হালকা বৃষ্টি হতে পারে, তবে খুবই সামান্য পরিমাণে, এবং তিনটের দিক করে কিন্তু সেই সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। পাশাপাশি বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার দিক থেকে, ত্রিপুরার সাইডে এবং গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বেলা তিনটে, সাড়ে তিনটে, চারটে নাগাদ বৃষ্টিপাত হতে পারে, সেরকম সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। এবং বেলা পাঁচটার দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের দিকের জেলাগুলোতে হালকা একটু একটু মেঘলা আকাশ এবং বৃষ্টিও হলেও হতে পারে দু একটা জায়গাতে, তবে সব জায়গায় হবে না। আর আমরা যখন একদম রাত্রি এগারোটায় চলে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি যেটা ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত এলাকা, সিলেটের দিক থেকে, কুমিল্লার দিক থেকে গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু শিলচরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু আমরা বৃষ্টিপাত পেলাম না এবং আপাতত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে না। তবে এই যে নিম্নচাপ ধরে এই আসছে এবং তার ফলে কিন্তু একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এই সময়টার দিকে। আর একটু যদি আমরা গরমের দিকে তাকাই যে কিরকম কি গরম থাকবে, যে একই রকম থাকবে কিনা, আমরা কালকের আবহাওয়ার একটু দিকে তাকাবো এবং কালকে ঠিক যদি আমরা ঠিক তিনটের দিক করে দেখি যে তিনটের দিকে কি হতে পারে বা দুটোর দিক করে যদি তাপমাত্রা একটু ফলো করি, তাতে করে যেটা পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের তাপমাত্রা কলকাতা সহ দক্ষিণবঙ্গে মোটামুটি চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। আর বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করবে। উত্তরবঙ্গে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করবে। অর্থাৎ মারাত্মক যে গরম মনে হচ্ছে না, কিন্তু এর সঙ্গে সঙ্গে যদি আমরা আপেক্ষিক আর্দ্রতা দেখি সেক্ষেত্রে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে। তো আমরা যদি একটু আপেক্ষিক আর্দ্রতার দিকে তাকাই যে আপেক্ষিক আর্দ্রতা কি বলছে, তাতে করে পুরো ব্যাপারটা বোঝা যাবে। আমরা তাকাচ্ছি এবারে আপেক্ষিক আর্দ্রতার দিকে। আর্দ্রতার দিকে তাকাতে যেটা দেখা যাচ্ছে আর্দ্রতা কিন্তু অনেকটাই রয়েছে, প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে আর্দ্রতা রয়ে থাকবে এই সময়টার দিকে। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে গরমের প্রভাবটা ব্যাপকভাবে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণটা ভালো মাত্রায় থাকার জন্য কিন্তু প্রচুর পরিমাণে ঘাম দেবে সেরকম অবস্থা রয়েছে। অর্থাৎ আজকে যেমন অবস্থা ছিল কালকেও প্রায় একই রকম অবস্থা যাবে, মেঘলা আকাশ থাকবে সেরকমই দেখা যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দু একটা জায়গাতে বৃষ্টি রয়েছে, সেই দু একটা জায়গাতে বৃষ্টি থাকবে। এবং সকাল থেকে যদি আমরা দেখি যে মেঘের অবস্থা কি, তাতে করে দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মূলত কিন্তু মেঘলা আকাশ এবং মেঘলা আকাশ দিয়েই কাটবে কালকে সারাটা দিন।
তবে মারাত্মক মেঘলা আকাশ যে রয়েছে এমনটা নয়। তবে একেবারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোতে দেখা যাচ্ছে যেটা একটু মেঘলা মেঘলা আকাশ হবে কাটবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এই সমস্ত এলাকা, গোটা চট্টগ্রাম জুড়ে এবং গোটা ত্রিপুরার দিকে যদি আমরা তাকাই সেখানে দেখা যাচ্ছে যেটা মেঘলা আকাশই থাকবে। আপাতত কিন্তু এটাই হয়ে রয়েছে। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট কি বলছে, নয় ছয় দু হাজার পঁচিশ আজকের ইভিনিং এর রিপোর্ট, অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট। সেই সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে বলা দেখা যাচ্ছে যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, হালকা ফুলকা বৃষ্টিপাত সব টুকটাক রয়েছে, যেমন হাওড়াতে রয়েছে, পাশাপাশি নর্থ চব্বিশ পরগনাতে রয়েছে, সাউথ চব্বিশ পরগনাতে রয়েছে, পূর্ব মেদিনীপুরে রয়েছে, পশ্চিম মেদিনীপুরে রয়েছে, ঝাড়গ্রামে রয়েছে। ওভারঅল বলা যেতে পারে টুকটাক একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। তবে কয়েকটা দিন পরে, অর্থাৎ একটা দিন পরেতে কিন্তু আবারও বেশ কয়েকটা জেলায় বৃষ্টি একটু শুরু হবে। তো সতর্কতার দিকে যদি আমরা একটু তাকিয়ে নিই যে কি সতর্কতা কি বলছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে সতর্কতা কিন্তু সেভাবে কোথাও থাকবে না আশা করছি। দেখুন সতর্কতা নেই, তবে সতর্কতা রয়েছে এগারো ছয় দু হাজার পঁচিশ থেকে শুরু করে তেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত হালকা একটু ঝোড়ো হাওয়া দেবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং একটু একটু বাজ পড়বে, সেরকম সম্ভাবনার কথা কিন্তু সব জায়গাতেই কম বেশি বলা রয়েছে। তবে আপাতত যেটা দেখা যাচ্ছে আজকের দিনটা এবং আজকের দিনটা আর যেটুকু সময় বাকি রয়েছে এবং কালকের দিনটাতে খুব একটা সেরকম কিছু সতর্কতা নেই। তবে কালকেও পূর্ব মেদিনীপুরের জন্য ব্যাপক পরিমাণে গরম আবহাওয়া এবং তার সঙ্গে আপেক্ষিক আর্দ্রতার সতর্কতা কিন্তু দেওয়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জায়গাতেই। আর বাকি অন্যান্য জায়গাতে কিন্তু খুব একটা সতর্কতা নেই। তবে কয়েকটা দিন পরে অর্থাৎ কাল বা পরশু দিন থেকে একটু একটু বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে সেরকম সম্ভাবনার কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের জন্য যদি সতর্কতার দিকে তাকাই সেখানে কিন্তু আশা করি কোনো রকম সতর্কতা থাকবে না এই মুহূর্তে, না আপাতত কোনো রকম সতর্কতা নেই। আমরা উত্তরবঙ্গের রিপোর্টের দিকে একটু তাকিয়ে নিচ্ছি। উত্তরবঙ্গের রিপোর্ট কি বলছে, নয় ছয় দু হাজার পঁচিশ আজকের ইভিনিং অর্থাৎ সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে হালকা ফুলকা বৃষ্টিপাত টুকটাক হবে সেরকম বলা রয়েছে, যেরকম আমরা দেখলাম। তবে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর এবং মালদা এই তিনটে জেলাতে কিন্তু আজকের জন্য এবং কালকের জন্য কোনো রকম কিছু নেই, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া থাকবে সেরকম বলা রয়েছে। আর কালকের জন্য যদি আমরা আমরা যদি সতর্কতার দিকে তাকাই তাতে করে পাওয়া যাচ্ছে যেটা আজ এবং কালকের জন্য কোনো রকম সতর্কতা নেই। তবে এগারো তারিখ এবং বারো তারিখের জন্য কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদা এই তিনটে জেলা বাদ দিলে বাকি জেলাগুলোতে কিন্তু খুব একটা হালকা বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া দিতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে বাস পড়তে পারে, সেরকম সতর্কতা কথা বলা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো একটু উপগ্রহ চিত্র অনুসারে দেখে নেবো যে আকাশে মেঘ কোথাও কোনো রকম রয়েছে কিনা। আমরা দেখছি যেটা যে হালকা কিন্তু মেঘ রয়েছে আকাশে, তবে সেটা ঝাড়গ্রামের দিক থেকে একটু একটু মেঘ রয়েছে এবং ঝাড়গ্রামের দিক থেকে একটু বৃষ্টিও হয়েছে কিছুক্ষণ আগেতে ঝাড়গ্রাম এবং বিশেষ করে ঝাড়গ্রাম এবং তার সঙ্গে যে জাঁচি বা ঝাড়খণ্ডের লাগোয়ার দিকে এলাকার দিকে হালকা একটু একটু বৃষ্টি হয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আকাশ, উত্তরবঙ্গের আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন।
মেঘ রয়েছে বরিশালের দিক থেকে, কুমিল্লার দিক থেকে, পাশাপাশি গোটা ত্রিপুরা জুড়ে মেঘ রয়েছে এবং ভালো মাত্রায় বৃষ্টি কিছুক্ষণের মধ্যে আসবে এবং কিছু জায়গাতে বৃষ্টি পড়ছে সেরকমই দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে গোটা চট্টগ্রাম জুড়ে ঘন কালো মেঘ রয়েছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। এবং আমরা যেটা পাচ্ছি এদিকে গোটা বরিশাল জুড়ে, গোটা নোয়াখালী, এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু, ফটিকছড়ি উপজেলা জুড়ে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে। আর দু একটা জায়গা পশ্চিমবঙ্গের একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, বাঁকুড়া, পুরুলিয়া এবং বিশেষ করে পুরুলিয়া এবং পশ্চিম পুরুলিয়া এবং ঝাড়গ্রামের সমুদ্র, বিশেষ করে একদম বর্ডার লাগোয়া এলাকার যেগুলোতে, অর্থাৎ ঝাড়খণ্ডের লাগোয়া এলাকাগুলোতে একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে কিছুক্ষণের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকাতে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।